গোরা।
বাবা বাবা আ ও গুরু না জয় না জয় পা
ও কি আহামরি রে ওরে বড় মেলা গিল গরা। আ ওরে না যায় পা না যায় পা সরা।
হরি বল হরি বল।
ও
মরুমেলা লাগিল গরা আ গুরা না যায় পা না যায় পা সরা।
নয়নে অনজন হইয়া গোরা রূপ লাগিয়াছে। এ ও পাড়া রে
ওরে নয়ন ওরে অঞ্জনা হইয়া তোর রূপ লাগিয়াছে পার রে।
ও আমি আর ভুলিতে আমি পারি না।
হরি বল।
আয় হরি বল হরি বল।
আর ভুলিতে ভুলিতে পারি না। আরে
ওই না ওই না গোরা রূপে আমি নয়ন নয়ন দিয়ে আমি বলিতে পারি না।
ওই নগর
হরি বল হরি বল।
ও নয়ন দিয়ে ওই আমি আর ভুলিতে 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 ওরে পারি না রে। এ পারি না রে।
ওই না গোরা রূপে
নয়ন দিয়ে যেন আর ভুলিতে ওরে পারি না।
ওই না ওই না গোরা রূপে ওরে নয়ন দিয়ে আমি আর ভুলিতে ও পারি না।
ওরে গোরা রূপে
হরি বল হরি বল।
ও রে নয়ন দিয়ে ওই আমি আর ভুলিতে ওরে পারি না রে। এ
ওই না ওই না গোরা রূপে নয়ন দিয়ে সুরধ্বনি গঙ্গার কুলে। হরি বল।
সুরধ্বনি গঙ্গার কুলে
রূপে নয়ন দিয়ে
জানো জানো আর ভুলিতে পারি না রে
রে রে মরমে লাগিল ও গোরা
লাগিল
গোরা রূপ না যায় পাশরা
আসরা
নয়নে জন হইয়া আজ লাগিয়াছে লাগিয়াছে পারা।
লাগিয়াছে
হরি বল হরি বল হরি বল।
লাগিয়াছে পারা।
জয়নিতাই শ্রীধাম নবদ্বীপ ধাম, আসি নয় বাসি নয়, ধরা নয় সুরা নয়, গদ্য নয় পদ্য নয়। এবার শ্রী ভগবান আমার সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগের পরে ভগবানের ভাগবতটাকে জলাঞ্জলি দিয়ে ভগবানের রাজ ঐশ্বর্য বেশ পরিত্যাগ করে শ্রী ভগবান আমার
ভগবান আমার।
নিজেই ভগবান হইয়ে এমন দণ্ড দুটি বাহু তুলে আজ সুরধ্বনি গঙ্গার কূলে আবার তীর্ণ হয়ে মনে মনে ভাবনা করিছেন, ব্রজে রাধা প্রেম তো আমার আস্বাদন হলো না। বাবা, কলিযুগে ভগবান এসেছেন, তার তিনটি কারণ ছিল। বললেন, কই শোনো রাধা প্রেমা, কই শোনো মাধুরীমা, কই শোনো সুগত অনুভব।
হরি বল।
এই তিন বাঞ্ছা ব্রজে নহিল পূরণ। দেখুন বাবা, ভগবান কি এমনি এমনি এসেছেন? ভেবে দেখুন, সত্য ত্রেতা দ্বাপর, কিন্তু কলি হলো সর্বশেষ। ভগবানের চারটি সন্তান, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আচ্ছা, একটা জিনিস ভাবেন তো, সত্যর পরে আমরা জানি সচরাচর দ্বাপর হওয়ার কথা, একের পরে দুই হয়, কিন্তু একের পরে দুই না হয়ে তিন হলো কেন? সত্যর পরে ত্রেতা, তারপরে হলো দ্বাপর। এক দুই তিন হওয়ার কথা, কিন্তু কি হলো? এক তিন দুই। কেন হলো? যারা তত্ত্বজ্ঞ, যারা রসিক, যারা ভজন করেন, বাবা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন,
বাবা
এতে উপকার ছাড়া অপকার হবে না। আমি তো প্রভুর গুণগান গাওয়ার মতো আমার যোগ্যতা নাই, কিন্তু শুনেছি ভক্ত কৃপা হলে ভগবানের কৃপা হয়, গুরু কৃপা চাই। তো আপনারা তো সুধীজন, বৈষ্ণবজন, আপনারা করুণা করবেন, কৃপা করবেন।
হরি বল হরি বল।
কারণ আপনারা যদি সহযোগিতা না করেন কীর্তন হবে না।
জয় রাধে শ্যাম।
কারণ ভক্তরা চাইলে কীর্তন হয়, না চাইলে কীর্তন হয় না।
হরি বল হরি বল।
আমি এখানে যতই লেকচার দেই না কেন, আপনারা যদি না শোনেন আমার বলার কোনো সার্থকতা নেই।
হরি বল।
তাহলে এই কলিযুগে সর্বশেষ ভগবানের সর্বছোট সন্তান সত্য হচ্ছে সব থেকে বড় সন্তান। সত্যযুগে মানুষ সদাচারী ছিল, ত্রেতায় এসে এক ভাগ কমে গেল, দ্বাপরে এসে আরো এক ভাগ কমে গেল, আর কলিযুগে একেবারেই নাই বললেই চলে। তাহলে দেখুন, কলিযুগের মানুষ এতটা সংসারবদ্ধ, মায়াবদ্ধ, কৃষ্ণ বহির্মুখী জীব। শ্রী ভগবান ভাবনা করলেন, আমার এই চারটি সন্তানের মধ্যে তিনটি সন্তানই ভালো, আর চতুর্থ সন্তানটা ভালো হয় নাই। দেখবেন বাবা, এই জগতে পিতামাতার সব থেকে যে ছোট সন্তান দেখবেন তাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা হয়। কারণ প্রত্যেক পিতামাতারই চিন্তা থাকে যে আমার সন্তান এত কিছু জানে না, বড় হয়ে কি করবে।
Hello hello
ছোট সন্তানের প্রতি প্রত্যেক বাবা মার একটা বেশি টান থাকে বা চিন্তা থাকে।
hello.
ঠিক কলিযুগ হচ্ছে ভগবানের সর্বছোট সন্তান। ভগবান মনে মনে ভাবনা করলেন, এই কলিযুগের মানুষ ব্যভিচারী, অন্নগত প্রাণ কামগত মন,
হরি বল হরি বল।
এই কলিহত জীবকে কোন কঠিন তপস্যা দিলেই কলির জীব পারিবে না।
পারিবে না।
বাবা, সত্যযুগের আয়ু ছিল দশ লক্ষ বছর। তাহলে ভেবে দেখুন তো, দশ লক্ষ বছর জীব বেঁচেও শ্রী ভগবানের চরণ লাভ করতে পারে না। দ্বাপর যুগের, ত্রেতা যুগের আয়ু হলো এক লক্ষ বছর, কিন্তু এক লক্ষ বছর বেঁচেও জীব ভগবানের চরণ প্রাপ্তি হলো না। দ্বাপর যুগের আয়ু ছিল দশ হাজার বৎসর, কিন্তু তারপরেও কলিহত জীব সত্য যুগের, দ্বাপর যুগের, ত্রেতা যুগের তিনটি যুগের মানুষের এত এত যুগ বাঁচার পরেও ভগবানের চরণ পেলেন না। কলিযুগের আয়ু কত বাবা? আমরা জানি একশত বিশ বছর, কিন্তু বলুন তো একশত বিশ বছর যে বাঁচবো এর কোনো গ্যারান্টি আছে? পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যেই মৃত্যু অনিবার্য, কারণ আমরা ভজন জানি না। বাবা, ভজনেই জীব আয়ু বৃদ্ধি হয়, কিন্তু সেই কর্মটা জানতে হয়। তো ভগবান ভাবনা করলেন, এই কলিযুগের মানুষ তো ব্যভিচারী, কৃষ্ণ বহির্মুখী জীব, এরা না পারবে যাগযজ্ঞ, না পারবে পূজা অর্চনা করতে, না পারবে ধ্যান ধারণা করতে।
ভগবান তো কৃপাময়, ভগবান তো করুণাময়। ভগবান নিজ গুণে মনে মনে ভাবনা করলেন, না, এদের কোনো কঠিন জিনিস দিলে হবে না। ভগবান আমার করুণা করে যেই ধন কোনো কালে কোনো যুগে কোনো যুগের মানুষকে দেয় না,
মানুষকে দেয় না,
সেই গোলক হইতে প্রেমধন নিয়ে এসে আজ কলিযুগের সকল ভক্তগণকে ডেকে ডেকে বলছেন, হে নদিয়ার ভক্তগণ, তোমরা কৃপা করে করুণা করে যখন পৃথিবীতে চলেই এসেছ, তোমরা কৃপা করে করুণা করে আমি যে হরি নাম নিয়ে এসেছি, এই হরি নামটা তোমরা গ্রহণ করো। বাবা মহাপ্রভু এতটা করুণাময়, সকলকে ডেকে ডেকে হরিনাম দিতে লাগলেন, কিন্তু হরিনাম সবাই তো নিল না, সবাই তো হরিনাম নিল না। দাদা নিতাইকে ডেকে ডেকে বললেন, দাদা গো, প্রত্যেক জীবের পায়ে ধরে ধরে হাতে ধরে ধরে
হাতে ধরে ধরে
তুমি এই হরিনাম প্রেমটা তুমি বিতরণ করে দাও। দাদা নিতাই ডেকে ডেকে বললেন, প্রভু হে, আমি যদি হরিনাম দেই তারা যদি গ্রহণ না করে তাহলে আমি কি করব বলো দাদা?
হরি বল।
এবার প্রভু বললেন, দাদা নিতাই, এই জগতে কেউ যদি হরিনাম না নিতে চায়, প্রত্যেক জীবের হাতে ধরে নাম তুই বিলাইয়ে দে। এবার দাদা নিতাই বললেন, ভাই রে, এই জগতের জীব যদি হাতে ধরেও নাম না নেয়, তাহলে আমি কি করব দাদা বলো? এবারে মহাপ্রভু কেঁদে কেঁদে বললেন, দাদা গো, এই কলির জীবেরা যদি হাতে ধরেও নাম না নেয়, ও দাদা তুমি কি করবে জানো? জীবের পায়ে ধরে না এ নাম তুমি বিলাইয়ে বিলায়ে দিবে। এ
দাদা গো জীবের পায়ে ধরে না তুমি বিলায়ে দিবে।
দাদা গো জীবের পায়ে ধরে না তুমি বিলাইয়ে দিবে।
ও দাদা গো, জীবের পায়ে ধরি এ নাম বিলায়ে বিলায়ে দিবি রে।
যদি হাতে ধরে, ওরে হাতে ধরে এ নাম না নাই দাদা আ জীবের পায়ে ধরে এ নাম তুমি বিলায়ে বিলাইবে।
ওরে।
হাতে ধরে
নিতাই গৌর হরি
তুমি বলিবে দাদা,
বাবা,
তুমি পায়ে ধরে না।
এ নাম বিলায়ে বিলায়ে দিবি রে রে রে।
দাদা গো, যেন কাউকে বাকি রেখো না দাদা।
দাদা গো কাউকে বাকি রেখো না দাদা।
দাদা গো, যেন কাউকে বাকি রেখো না দাদা। তুমি কাউকে বাকি,
দাদা গো কাউকে বাকি রেখো না দাদা।
তুমি সবাইকে, তুমি সবাইকে এ নাম বিলাইয়ে দিবে, তুমি যেন কাউকে বাকি রেখো না।
ও তুমি সবাইকে না
হরি বল হরি বল।
বিলাইয়ে দিবি, ও তুমি কাউকে বাকি রেখো না দাদা।
তুমি যাকে পাবে।